পাঁচের দুই দাগে আছে 2x³ - 3x² + 3x - 1 এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে যখন কিউব থাকে এখানে আমরা অঙ্কগুলো দুই রকম পদ্ধতিতে করতে পারি। একটা পদ্ধতি হলো Zero Method পদ্ধতি, আর একটা পদ্ধতি যে পদগুলো আছে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমরা অন্য একটা পদ্ধতিতে করতে পারি। তো আমি Zero Method পদ্ধতি এখানে করব না। তাহলে 2x³ পেলাম। এখন এই যে পরবর্তী পদগুলো আছে এখানে 3x² আছে, এখানে 3x - 1, তাহলে এখানে আমরা লিখতে পারি মাইনাস এক্স স্কোয়ার। তাহলে 3x² থেকে একটা নিলাম, আর থাকছে মাইনাস 2x², এখানে লিখে দিলাম মাইনাস 2x², এখান থেকে একটা নিলাম plus x, plus 3x ছিল, প্লাস এক্স নিয়েছি, প্লাস 2x এখনও আছে, আর এখানে মাইনাস 1। তাহলে দুটো করে যদি ভাবি, এই দুটো, এই দুটো আর এই দুটো, প্রথম দুটো থেকে আমি কমন নিতে পারবো এক্স স্কোয়ার, কমন নিলে এখানে থাকছে 2x - 1, পরের দুটো পদ থেকে কমন নেব এক্স, এখানেও থাকছে 2x - 1, আর লাস্ট পদ থেকে কমন নেবো প্লাস 1, 2x - 1, 2x - 1, 2x - 1, 2x - 1 প্রত্যেকটা পদে আছে। 2x - 1 common নিলাম, তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার, এখানে থাকবে মাইনাস এক্স, আর এখানে থাকবে প্লাস 1। তাহলে এটা হয়ে গেল। আর Zero Method নিয়মে যেটা, সেটা আমি দেখাই এখানে। তাহলে এখানে কি করতে হবে, এখানে ফাংশন অফ এক্স সমান লিখে নিতে হবে 2x³ - 3x² + 3x - 1, এটা আছে। তাহলে এক্সের মান আমরা কখনো 1 ধরবো, কখনো এক্স সমান মাইনাস 1 ধরবো, এক্স সমান 2 ধরবো, এক্স সমান মাইনাস 2 ধরবো। তাহলে কখন এই রাশিমালাটার মান শূন্য আছে দেখব। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ফাংশন অফ যদি 1-এর 2 হয়, 1-এর 2 হলে 2 2x³ - 3x², 3x² + 3x -1, তাহলে সমান একের কিউব এক, দুইয়ের কিউব আট, তাহলে 2/8, এখানে এক এক এক, দুই দুগুণ চার, 3/4, এখানে তিন এককে তিন বাই দুই, 3/2 মাইনাস এক, এটা আছে 8 4 2, এখানে নিচে এক আছে, তাহলে লসাগু 8, 8 দিয়ে আটকে ভাগ করলে এক হয়, এক দিয়ে দুইকে গুণ দুই এককে দুই, চার দিয়ে আটকে ভাগ করলে দুই পাই, দুই দিয়ে তিনকে গুণ তিন দুগুণ ছয়, আচ্ছা এখানে মাইনাস ছিল, মাইনাস ছয়, দুই দিয়ে আটকে ভাগ করলে চার, তিন চারি বারো, মাইনাস এক দিয়ে আটকে ভাগ করলে আট পাই, আট এককে আট, তাহলে ওপরে হচ্ছে দুই মাইনাস ছয়, এটা হলো মাইনাস দুই না মাইনাস চার, আর এখানে প্লাস বারো মাইনাস আট, এটা প্লাস চার বাই আট সমান শূন্য বাই আট শূন্য। তাহলে কি লিখবো এখানে? ফাংশন অফ একের দুই এটা সমান শূন্য পাচ্ছি, ফাংশন অফ একের দুই সমান শূন্য, অতএব এক্স সমান আমরা একের দুই লিখব, বা টু এক্স সমান এক বজ্রগুণ করলাম, বা টু এক্স মাইনাস ওয়ান হবে একটা উৎপাদক। তাহলে এখানে আছে 2x³ minus 3x² plus 3x -1, 2x -1 আছে, এখানে যদি এক্স কিউব আছে তাহলে তিনখানা 2x -1 আমরা নিশ্চয়ই পাবো, কারণ এক্স কিউব যেহেতু আছে। এখন টু এক্স আছে, তার সাথে কত গুণ করলে টু এক্স কিউব হবে? নিশ্চয়ই এক্স স্কোয়ার গুণ করলে টু এক্স কিউব হবে, এক্স স্কোয়ার এবং টু এক্স, তাহলে টু এক্স কিউব হলো মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এখানে এবার মেলাতে হবে, এখানে মাইনাস এক্স স্কোয়ার পেলাম, এখানে মাইনাস থ্রি এক্স স্কোয়ার ছিল, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার এখনও লিখতে হবে, তবে এর সাথে ব্যালেন্স হবে। মাইনাস টু এক্স স্কোয়ার লিখেছি, এখন ভাবতে হবে এর সাথে কত গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার আসবে। তাহলে মাইনাস টু, এইখানে টু এক্স আছে অলরেডি, আর একটা এক্স গুণ করলে তাহলে হয়ে গেল minus two x square, minus a minus a plus x. এবার এখানে প্লাস থ্রি এক্স আছে, আমি এখানে কেবল এক্স লিখেছি, তাহলে প্লাস টু এক্স লিখলে তবে এর সাথে ব্যালেন্স হবে। তাহলে প্লাস টু এক্স আছে, এখানে প্লাস টু এক্স আছে, তাহলে এক গুণ করলেই চলবে। তো টু এক্স হলো minus a plus a minus a minus এক একে এক, এই তাহলে এখানে two x minus one common নিলে থাকছে x square minus x plus one.